র্যাম্পেজ লেজেন্ডারি বান্ডিলটা দেখতে পারতেছি, যেটা কিন্তু আমরা চারটা কালারে পরতে পারবো। এবং মিস্টার ট্রিপলারের বান্ডিল, মিস্টার ট্রিপলারের বান্ডিল তোমরা দেখতে পারতেছো। এবং এই মাই গড গাইস, আমরা কিন্তু প্রপোজাল ইমোট পেয়ে যাবো। ইয়েস গাইস, আমরা কিন্তু এম এইটটি এইটটি সেভেনের মারাত্মক একটা গান স্কিন দেখতে পাচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি মারাত্মক কালেকশন রিভিউ। গাইস, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। গাইস, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা কিন্তু ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমি আবারও বলতেছি, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। সর্বপ্রথম আমরা কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। গাইস, মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে আমরা কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম। আর এখানে আমরা দুই হাজার দুইশো আঠাশিটা লাইক এবং বর্তমানে কালেকশনের লেভেল দেখতে পাচ্ছি উনষাট। আমরা এখন ড্রেস কালেকশনগুলো দেখে নিব। আমরা ওপেন ড্রেস কালেকশনের ভিতর প্রবেশ করলাম। সরি গাইস, ভুলে ওপেন কালেকশন বলে ফেলছি। তো আমরা কিন্তু এখানে একশো পঞ্চাশটা বান্ডিল দেখতে পাচ্ছি, যার ভিতর কিন্তু লেজেন্ডারি বান্ডিল, পুরনো এলিট পাস এবং অনেকগুলো রেয়ার বান্ডিল কিন্তু আমরা দেখতে পারবো। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি আরজু ভাইয়ের বান্ডিল, এবং একটা সময় কিন্তু এই বান্ডিলটা খুবই রেয়ার ছিল, এখনও বলতে গেলে রেয়ারই আছে। তো তোমরা যারা পুরনো প্লেয়ার আছো তোমরা কিন্তু এই বান্ডিলটা চিনবা। দেন আমরা কিন্তু র্যাম্পেজ লেজেন্ডারি বান্ডিলটা দেখতে পারতেছি, যেটা কিন্তু আমরা চারটা কালারে পরতে পারবো এবং খুবই মারাত্মক অ্যানিমেশনের সাথে এই বান্ডিলটা আমরা পেয়ে যাব। তারপরে কিন্তু আমরা দেখতে পারতেছি মিস্টার ট্রিপলারের বান্ডিল, মিস্টার ট্রিপলারের বান্ডিল তোমরা দেখতে পারতেছো, এবং এইটা কিন্তু মোস্ট রেয়ার এই কালেকশনের ভিতরে। দেন আমরা এলিট পাস দেখতে পারতেছি, এটাও কিন্তু খুবই পুরনো এলিট পাস, এটাও একটা এলিট পাস। বিটিএস বান্ডিল আমরা দেখতে পারতেছি, বিটিএস বান্ডিল আমরা পেয়ে যাব। তাছাড়াও গাইস, আমরা কিন্তু ফ্যাড রয়্যালের একটা ড্রেস দেখতে পারতেছি এবং মিস্টার ট্রিপলারের ব্লেজার পরা স্যুটটা পেয়ে যাব। গাইস, আমরা কিন্তু পেয়ে যাচ্ছি হোয়াইট ট্রিপলারের bundle. Oh my god guys, white ট্রিপলারের bundle আমরা দেখতে পারতেছি, এটা মিস্টার হোয়াইট ট্রিপল ফোরের বান্ডিল। black t shirt আমরা পেয়ে যাবো। ইয়েস গাইস, আমরা কিন্তু black t shirt দেখতে পারতেছি। তাছাড়াও আমরা আরও কয়েকটা বান্ডিল পেয়ে যাবো, যেখানে এখানে ম্যাজিক কিউবের বান্ডিল দেখতে পাচ্ছি, এলিট পাস পেয়ে যাচ্ছি এখানে পরপর দুইটা এলিট পাস, প্রায় পনেরোটার উপরে আমরা এলিট পাস দেখতে পারবো। তাছাড়াও এখানে মারাত্মক একটা বান্ডিল আছে, এই যে এই বান্ডিলটাও কিন্তু খুবই পুরনো। গাইস, এখন আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ও, এখানে আমরা এসএন ক্রিয়েটের একটা ড্রেস দেখতে পাচ্ছি। তো আমরা এখন ইমোট কালেকশন দেখে নিব। ইমোট কালেকশন দেখার আগে আমরা মিস্টার ট্রিপলারের ড্রেসটা পরাইনি।
আমরা প্রায় কিন্তু ষোলোটা ইমোট পেয়ে যাব, যার ভিতরে গাইস আমরা লুল ইমোট পেয়ে যাব, প্রপোজাল ইমোট পেয়ে যাব। তো সর্বপ্রথম আমরা গ্রুপে দেওয়ার জন্য চারজন মিলে ইমোট পেয়ে যাব মারাত্মক অ্যানিমেশনের সাথে, র্যাম্পেজ লেজেন্ডারি ইমোট। দেন তারপরে মারাত্মক অ্যানিমেশন আরও একটি ইমোট দেখতে পারতেছি। ও মাই গড গাইস, আমরা কিন্তু প্রপোজাল ইমোট পেয়ে যাব। ইয়েস গাইস, আমরা কিন্তু প্রপোজাল ইমোট দেখতে পাচ্ছি, সাথে লুল ইমোট পেয়ে যাবো। আরও কয়েকটা ইমোট আছে লেজেন্ডারি, যেগুলো আমি তোমাদের সবগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। মারাত্মক একটা অ্যানিমেশন পেয়ে যাবে। প্রোফাইলে যখন তোমার ফ্রেন্ডরা প্রবেশ করবে সেখন কিন্তু এই অ্যানিমেশনটা দেখতে পারবে। তাছাড়া ড্রেস চেঞ্জের অ্যানিমেশন আমরা দেখতে পারবো। কালেকশনের ভিতরে গাইস প্রায় সাতাশটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, যার ভিতরে লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন আছে। সবগুলো আমি তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা ভিডিওটা স্লো করে একটু কষ্ট করে দেখে নিও। আর ভাইয়ের ব্যাকপ্যাকের স্কিনও পেয়ে যাবো। তাছাড়াও বত্রিশটা আমরা কিন্তু স্কেটবোর্ডের স্কিন পেয়ে যাবো। ভেহিকেলের ভিতরে গাইস ছয়টা ভেহিকেলের স্কিন পেয়ে যাবো, মোটরসাইকেলের স্কিন পেয়ে যাবো চারটা, জিপ গাড়ির স্কিন চারটা পেয়ে যাবো, মনস্টার ট্রাকের স্কিন আমরা চারটা দেখতে পারবো। গাইস এখন আমরা দেখে নেবো ওয়েপেন কালেকশন। ওয়েপেন কালেকশনের ভিতরে প্রবেশ করলাম। সর্বপ্রথম গাইস আমরা কিন্তু আর্থ এম ফোর ওয়ানের মোট দুইটা গান স্কিন দেখতে পারবো। টপ যে আর্থ এম ফোর ওয়ানটা আছে সেটা ডবল অ্যাকুরেসি সিঙ্গেল ড্যামেজের সাথে আমরা দেখতে পারবো। ড্রাকো একে আমরা কিন্তু পেয়ে যাব, যেটার কিন্তু লেজেন্ডারি ড্রাকো একে থাকবে মারাত্মক অ্যানিমেশনের সাথে। অ্যাট্রিবিউট হলো double rate of fire single damage. Groza gun skin পেয়ে যাবো, পেয়ে যাবো ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন মারাত্মক অ্যানিমেশনের সাথে। আমরা কিন্তু এক্স এম এইটের গান স্কিন পেয়ে যাবো। তোমাদের ভিতরে অনেক প্লেয়ার আছে যারা এক্স এম এইট দিয়ে গেম প্লে করে, ডবল ড্যামেজ সিঙ্গেল রেঞ্জের এই গানটা পেয়ে যাবে। এক্স এম এইটের গান স্কিন থাকবে মোট দুইটা। গাইজ আমরা এখন এসএমজির ভিতরে প্রবেশ করবো। এসএমজির ভিতরে গাইজ আমরা ইউএমপির মোট চারটা গান স্কিন পেয়ে যাবো। টপ যে ইউএমপিটা আছে কালেকশনের ভিতরে double rate of fire single rate of স্পিডের মারাত্মক অ্যাট্রিবিউটের গান, মোট চারটা গান স্কিন থাকছে। তাছাড়াও আরও একটা ইউএমপির গান স্কিন পেয়ে যাবো। এমপি ফোরটির মোট কিন্তু গাইজ তিনটা গান স্কিন পেয়ে যাবো। গান স্কিনগুলো খুবই ভালো। অ্যাট্রিবিউট হলো double damage single rate of ফায়ারের মারাত্মক অ্যাট্রিবিউটের গান। শর্ট গানের ভিতরে এম এইটটি এইটটি সেভেনের মারাত্মক একটা গান স্কিন আমরা পেয়ে যাবো। ইয়েস গাইস, আমরা কিন্তু এম এইটটি এইটটি সেভেনের মারাত্মক একটা গান স্কিন দেখতে পাচ্ছি, double rate of fire single ড্যামেজের। আমরা কিন্তু পাঁচটা প্যানের স্কিন পেয়ে যাবো, কাটানের স্কিন পেয়ে যাবো তিনটা গাইস। ফিস্টের স্কিন দেখতে পাচ্ছি, মারাত্মক একটা ফিস্টের স্কিন আমরা পেয়ে যাবো। গ্যারেন্টের ভিতর প্রবেশ করলাম, মোট তেরোটা গ্যারেন্টের স্কিন পেয়ে যাবো এবং নয় নয়টা গাইস গুলালের স্কিন আমরা দেখতে পারবো। ইয়েস গাইস, আমরা কিন্তু নয় নয়টা গুলালের স্কিন পেয়ে যাবো, যার ভিতরে গাইস দুইটা লেজেন্ডারি গুলালের স্কিন আছে। তো গাইস এই ছিল কালেকশন রিভিউ। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবে এবং ইউটিউব কমেন্টে পোস্ট চেক করবা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেত সময় পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।